শুয়েছে ভোরের রোদ ধানের উপরে মাথা পেতে, অলস গেঁয়োর মতো এইখানে কার্তিকের খেতে। মাঠের ঘাসের গন্ধ বুকে তার, চোখে তার শিশিরের ঘ্রাণ। তাহার আস্বাদ পেয়ে অবসাদে পেকে ওঠে ধান। দেহের স্বাদের কথা কয়, বিকালের আলো এসে হয়তো বা নষ্ট করে দেবে তার সাধের সময়। চারিদিকে এখন সকাল, রোদের নরম রং শিশুর গালের মতো লাল। মাঠের ঘাসের পরে শৈশবের ঘ্রাণ, পাড়াগাঁড় পথে ক্ষান্ত উৎসবের এসেছে আহ্বান। চারিদিকে নুয়ে পড়ে ফলেছে ফসল, তাদের স্তনের থেকে ফোঁটা ফোঁটা পড়িতেছে শিশিরের জল। প্রচুর শস্যের গন্ধ থেকে থেকে আসিতেছে ভেসে। পেঁচা আর ইঁদুরের ঘ্রাণে ভরা আমাদের ভাঁড়ারের দেশে। শরীর এলায় আসে এইখানে ফলন্ত ধানের মতো করে। যেই রোদ একবার এসে চলে যায় তাহার ঠোঁটের চুমো ধরে, আহ্লাদের অবসাদে ভরে আসে আমার শরীর। চারিদিকে ছায়া, রোদ, খুদ, কুড়ো, কার্তিকের ভিড়, চোখের সকল ক্ষুধা মিটে যায় এইখানে। এখানে হতেছে স্নিগ্ধ কান। পাড়াগাঁর গায়ে আজ লেগে আছে রূপশালী ধান ভানা রূপসীর শরীরের ঘ্রাণ। আমি সেই সুন্দরীরে দেখে লই, নুয়ে আছে নদীর এপারে, বিয়োবার দেরি নাই, রূপ ঝরে পড়ে তার। শীত এসে নষ্ট করে দিয়ে যাবে তারে। আজও তবু ফুরায়নি বৎসরের নতুন বয়স। মাঠে মাঠে ঝরে পড়ে কাঁচা রোদ ভাঁড়ারের রস। মাছির গানের মতো অনেক অলস শব্দ হয় সকাল বেলার রৌদ্রে কুঁড়েমির আজিকে সময়।
গাছের ছায়ার তলে মদ লয়ে কোন ভাঁড় বেঁধেছিল ছড়া, তার সব কবিতার শেষ পাতা হবে আজ পড়া। ভুলে গিয়ে রাজ্য জয় সাম্রাজ্যের কথা, অনেক মাটির তলে যেই মদ ঢাকা ছিল, তুলে নেব তার শীতলতা। ডেকে নেব আই বুড়ো পাড়াগার মেয়েদের সব। মাঠের নিস্তেজ রোদে নাচ হবে, শুরু হবে হেমন্তের নরম উৎসব। হাতে হাত ধরে ধরে গোল হয়ে ঘুরে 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 কার্তিকের মিঠে রোদে আমাদের মুখ যাবে পুড়ে। ফলন্ত ধানের গন্ধে রঙে তার স্বাদে তার ভরে যাবে আমাদের সকলের দেহ। রাগ কেহ করিবে না, আমাদের দেখে হিংসা করিবে না কেহ। আমাদের অবসর বেশি নয়, ভালোবাসা আহ্লাদের অলস সময় আমাদের সকলের আগে শেষ হয়। দূরের নদীর মতো সুর তুলে অন্য এক ঘ্রাণ অবসাদ আমাদের ডেকে লয়, তুলে লয় আমাদের ক্লান্ত মাথা, অবসন্ন হাত। তখন শস্যের গন্ধ ফুরায় গিয়েছে খেতে, রোদ গেছে পড়ে, এসেছে বিকাল বেলা তার শান্ত সাদা পথ ধরে। তখন গিয়েছে থেমে ওই কুঁড়ে গেঁয়োদের মাঠের রগর। হেমন্ত বিয়ায় গেছে শেষ ঝরা মেয়ে তার সাদা মরা শেফালির বিছানার পর। মদের ফোঁটার শেষ হয়ে গেছে এ মাঠের মাটির ভিতর। তখন সবুজ ঘাস হয়ে গেছে সাদা সব, হয়ে গেছে আকাশ ধবল, চলে গেছে পাড়াগার আইবুড়ো মেয়েদের দল।